দাঁড়ান, হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম সুদর্শনীয় সেই গ্রীন অরণ্য পার্ক, যেটা দেখলে চোখ জড়িয়ে যাবে। তো এটার একটি সাইট আমি আপনাদেরকে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমরা এখন যাব এই সাইড দিয়ে সোজা লেকের পাড়ে সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য।
এখানে আছে সুন্দর স্পেস এই ছবি তোলার। তো সবাই ছবি তোলার কাজটা স্মৃতি হিসাবে রেখে দেবে, এই কারণেই সবাই ছবি ওঠানোর কাজে ব্যস্ত। প্রিয় বন্ধুরা, আসলে জায়গাটা খুব সুন্দর।
তবে বন্ধুরা, ভিডিওর সাথে সাথে এর লোকেশন কিভাবে যাবেন তার পুরো ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে লেকের ওই পাশে যে স্টিলের বিল্ডিংটা, ওই স্টিলের বিল্ডিং এর নিচে ওটা হচ্ছে ভূতের বাড়ি। নতুন করে সংস্কার হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
তো এখান থেকে আমি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের যে গ্রীন অরণ্য পার্কের এরিয়ার যে জায়গাটা। প্রিয় বন্ধুরা, তো এই লেকের সাইড দিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা যাক সামনে কি আছে।
তবে বন্ধুরা, লেকের সাইডে যে কারুকার্য করা আসলেই দেখতে কিন্তু অসাধারণ। এই গ্রীন অরণ্য পার্কের লেককে ঘিরে অনেক কিছুই আছে, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। অনেকেই কিন্তু ক্লান্ত হয়ে রেস্ট নিচ্ছে এখানে। বন্ধুরা, লেকের যে মেন আকর্ষণ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, ওই যে চলে আসছে প্যাডেল বোট। এই প্যাডেল বোট আপনারা চড়তে হলে 50 টাকা করে গোনা লাগবে।
তো প্রিয় বন্ধুরা, পুরো জায়গাটা আপনারা দেখছেন আসলেই রোদ্রে ভরা, আরও গাছের ছায়া তো অভাব নয়। তো এখানে অনেকেই সুন্দর অক্সিজেন পাওয়ার জন্য এই জায়গাটা আসলে খুব ভালো লাগছে আমার কাছে। একদম ঠান্ডা পরিবেশ, সুন্দর অক্সিজেন এখানে পাওয়া যাচ্ছে। তো অনেকেই এখানে রেস্ট নিচ্ছে, দেখেন। চলুন যাওয়া যাক সামনে।
এখানে রাখা আছে হরিণের মূর্তি, সাইডে অনেকেই ছবি ওঠাচ্ছেন স্মৃতি হিসাবে রাখার জন্য। সামনে আছেন স্পিড বোট, দেখা যাক সামনে গিয়ে কি দেখাতে পারি আপনাদেরকে।
কি চ্যানেলের নাম কি?
একজন বন্ধু চ্যানেলের নাম জেগাচ্ছেন।
চ্যানেলের নাম রানা টিভি 10।
রানা টিভি 10।
জি আচ্ছা, সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দিবেন, তাহলে যে কোনো ভিডিও, যে কোনো জায়গার ভিডিওগুলি আপনার কাছে পৌঁছিয়ে যাবে।
আচ্ছা ভাই, সাবস্ক্রাইব করে দিন।
তো সামনে দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী এবং এখান থেকে স্পিড বোট কিংবা যে নৌকায় ওঠে, এখানে আছে গেট। তো দেখা যাক। তো বন্ধুরা, এখানে এই স্পিড বোটে চড়তে হলে আপনাকে 3 বছরের উপরে যাদের বয়স তারা 50 টাকা টিকিট মূল্য হারে আপনার কিনে নিতে হবে এবং ঘুরতে পারবেন এইখান থেকে। তো এই গেট দেখেন, ও সাইডে অনেকেই টিকিট কেটে দাঁড়িয়ে আছেন ঘোরার জন্য, ভেতরে গেছে না। তো প্রিয় বন্ধুরা, আসলে স্পিড বোট না, ওটা হচ্ছে পায়ের যে পায়ে চালিত যে পানিপথে চলতে হয়, পার্কে যেগুলো থাকে আর কি, এগুলি। তো সামনে যাই, দেখা যাক কি দেখানো যায় আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, পায়ে চালিত যে গাড়িটা, এই পানিপথের যে নৌযান বলেন আর যাই বলেন, তো এই সুন্দর গাড়িটা যেটাকে দেখছেন, এটা 50 টাকা এক একজন চড়তে গেলে।
চলে আসলাম অসাধারণ ভাসমান ফুচকার দোকানে।
বন্ধুরা, এখানে আছেন যে পানির ওপরে যে দোকানগুলি, দোকান বলতে কি, এখানে যে ছোট ছোট স্টল আছেন, এই স্টলে গিয়ে সবাই খান। তো চলুন দেখে আসা যাক এই স্টলগুলি। তো বন্ধুরা, এখানে যাওয়া যাক, দেখা যাক। এটা হচ্ছে এই ফুচকার দোকান, পানির ওপরে এই আকর্ষণ ফুচকার দোকান। আপনারা যদি ফুচকা খেতে চান তাহলে এখানে এসে সুন্দর সুন্দর ছোট ছোট যে পানির ওপরে ঘরগুলো দেখতেছেন, এখানে বসে বসে সুন্দর মনোরম পরিবেশে খাইতে পারবেন এই ফুচকা। এটা হচ্ছে একটি দোকান, যে ফুচকার দোকান, ঠান্ডাও আছে। প্রিয় বন্ধুরা, তো দেখেন এই আকর্ষণীয় যে স্টলগুলি।
বন্ধুরা, অনেকেই কিন্তু ফুচকা খাচ্ছেন এবং কিছু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন এখানে। দেখেন, খাইছো খাইছো ফুচকা খাইছো ফুচকা খাইছো? তো আসলে শরম পাচ্ছে মামুনি। তো দেখা যাক, এই জায়গাটি আসলেই অসাধারণ যে পানির ওপরে। ইতিমধ্যেই আমি আরও একটি পার্ক আপনাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে লবলং পার্ক। লবলং পার্কটি পুরো পার্কটাই আর কি পানির ওপরে খুব সুন্দরভাবে এরকম আরও সুন্দর সুন্দর স্টল আছেন ওখানে, সেখানে বসে তারা খাবার পরিবেশন করেন। তো অনেকেই আসছেন খেতে। প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, সামনে কি আছে আপনাদের জন্য অপেক্ষা করছে অবশ্যই দেখতে পাবেন। ফুচকা কত করে প্লেট ভাই জানেন? হ্যাঁ, 70 টাকা। কয়টা ফুচকা দিচ্ছেন ভাই? তো প্রিয় বন্ধুরা, 10 পিস ফুচকা আপনার 70 টাকা রাখছেন এখানে এই গ্রীন অরণ্য পার্কে। আপনাকে ফুচকা খেতে হলে অবশ্যই 70 টাকা, 10 পিস ফুচকা আপনাকে গোনা লাগবে। এই লেকের পাশে আছেন আল্লাহ লেখা এবং সুন্দর একটি মিনার সিস্টেমে দোয়া লেখা। প্রিয় বন্ধুরা, তো সৌন্দর্যের অভাব নয় এখানে।
এদিকে দেখা যাচ্ছে অনেকে সুন্দরভাবে সেজেগুজে আসছেন পার্কে। আসলে পার্ক বলে কথা। চলুন শুনে আসি তারা কোথা থেকে আসছেন।
আপু কোথা থেকে আসছেন ঘুরতে? মাওনা থেকে। আমরা তো মাওনা থেকে আসছি। মাওনা কোন জায়গা? চৌরাস্তা। তো ধন্যবাদ, আমাদের সাথী পাওয়া গেল। আমিও মাওনা চৌরাস্তা থেকে আসছি, মাওনা বাজারের আশপাশ থেকে। তো বন্ধুরা, সামনে যাওয়া যাক। বন্ধুরা, সুন্দর আকর্ষণীয় যে জায়গা, এখানে আরও একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন লাভ সিস্টেমে, যে জায়গাটি অনেকেই স্মৃতি ধরে রাখার জন্য তারা ছবি ওঠাচ্ছেন এবং কে বা করছেন ভিডিও। তো সুন্দর এই জায়গাটি আসলেই দেখার মতো জায়গা। লাভ সিস্টেমে সবাই কিন্তু দেখেন স্মৃতি ধরে রাখার জন্য সবাই আসেন আসেন। এখানে দেখেন সবাই ইসমাইল হাসির এতে আছেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর পরিবেশে ছবি তোলার জন্য এবং স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটা আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে।
বন্ধুরা, তবে আরো ভিডিও দেখতে এই পার্কের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, একটি কমেন্ট করে যাবেন গ্রীন অরণ্য পার্কে আপনারা গিয়েছিলেন নাকি। ধন্যবাদ সকলকে।